SA21 এবং 41 এই মালগুলো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এটার মাউথ পিসটা দেখতে এরকম হবে, সিলভার কালার জ্যাম্বু 500 মডেল। এখানে এটার সিরিয়াল নাম্বার থাকবে এভাবে। ইয়ামাহা কোম্পানির, নাদের আলী কোম্পানির ক্লাইনেট। এটা দেখতে ঠিক এরকম হবে। এটা হলো ইন্ডিয়ান ভায়োলিন। আসসালামু আলাইকুম, বাবা হায়দারী মিউজিক্যাল হাউসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের নতুন কিছু কালেকশন দেখাবো আমাদের মিউজিক পয়েন্ট থেকে। এখন আপনাদের বাংলাদেশের খুবই একটি ফেমাস ট্রাম্পেট হলো জ্যাম্বু JINBao 500 TR। এই মডেলটা আমাদের কাছে অনেকগুলো কালেকশন রয়েছে। যাদের এই মালগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলেই এই মালগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবে। আপনাদের এটি দেখাচ্ছি জ্যাম্বু। আমাদের কাছে গোল্ডেন এবং সিলভার কালার দুই কালারই অ্যাভেলেবেল আছে। আপনাদের একটু মালগুলোর কোয়ালিটি দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। খুবই প্রিমিয়াম এই মালগুলো। এই যে এটা হলো সিলভার কালার, এটার সাথে একটি ম্যানুয়াল বই পাবেন এরকম, এই পরিষ্কার করার জন্য গ্লাভস এটার সাথেই পাবেন। এই যে এটা হলো জ্যাম্বু JB500TR, এটার মডেল 500 মডেল বলে এটাকে। যাদের এই মালগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলেই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই যে এটার মাউথ পিস হলো এরকম দেখতে হবে, এটার মাউথ পিসটা এরকম দেখতে হবে। এই যে এটা হলো সিলভার কালার, সিলভার কালার জ্যাম্বু 500 মডেল। এই যে এটা হলো গোল্ডেন কালার, এটার সাথেও সেম একটি ম্যানুয়াল বই পাবেন, এই হাতে পরিষ্কার করার জন্য গ্লাভস পাবেন। এটা হলো গোল্ডেন কালার। এটার মাউথ পিসটা দেখতে এরকম হবে। এই যে এটা হলো গোল্ডেন কালার, এখানে একদম খোদাই করে লেখা থাকবে জ্যাম্বু, জ্যাম্বু JB500TR, এটার হলো মডেল। এই যে এখানে এটার সিরিয়াল নাম্বার থাকবে এভাবে। আমাদের কাছে এটার অনেক কালেকশন রয়েছে, যাদের এই মালগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। এবং যাত্রাপালার যারা অরিজিনাল ক্যাসে SA21 এবং SA41 একদম ইনটেক খুঁজছিলেন তারা এই মালগুলো আমাদের কাছে বিপুল পরিমাণ কালেকশন রয়েছে। একদম ইনটেক যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করলেই এই মালগুলো একদম ইনটেক পাবেন আমাদের কাছে। এটার কোয়ালিটিটা একদম দেখাচ্ছি, একদম ইনটেক। এই মালগুলো যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করলেই এই মালগুলো পাবেন।
SA21 এবং SA41 সকল মালই আমাদের কাছে এই মালগুলো পেয়ে যাবেন। এই যে এটা হলো SA21, SA21 এবং 41। এই মালগুলো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা হলো শেরপুর জেলা, ময়মনসিংহ বিভাগ। এই মালগুলো যাদের স্কেল লাগবে, সাদা কালো স্কেল, একদম অরিজিনাল স্কেল যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করলে এই মালগুলো নিতে পারবেন। এই যে লাইলনের অরিজিনাল, একদম বাঁকা করলেও এটা ভাঙবে না। অরিজিনাল যেটা এইভাবে বাঁকা করলে সেটা আর ভাঙবে না। এই যে এটা হলো সাদাটা, একদম অরিজিনাল যেটা সেটাই আমাদের কাছে পাবেন। আমাদের কম্বো প্যাকেজ আছে, যাদের এইভাবে প্যাকেজ হিসাবে নেবেন তারা খুব কম রেটেই আমাদের কাছ থেকে এই মালগুলো নিতে পারবেন। এটা হলো রাবার এবং এটার স্পিকার, ব্যাটারি কাভার সকল মাল আমাদের কাছে পাবেন। আমাদের কাছে এই স্কেলের অনেক কালেকশন রয়েছে, যাদের এই মালগুলো লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করলেই এই মালগুলো নিতে পারবেন। এবং মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের সকল ধরনের মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হলো নাদের আলী কোম্পানির ক্লাইনেট, এটা দেখতে ঠিক এরকম হবে। এটা হলো নাদের আলী কোম্পানির ক্লাইনেট, এটার বক্সটা এরকম হবে, খুবই প্রিমিয়াম একটি বক্স এটার সাথে পাবেন। এখন যাদের একটু বাজেট বেশি, তারা একটু ভাবছেন যে ভালো আর একটু কোয়ালিটির মাল নেবেন, তারা এই মালটি দেখতে পারেন। এটা হলো ইয়ামাহা কোম্পানির, এটার সাথে এরকম বক্স পাবেন। এই যে এরকম এটার সাথে বক্স পাবেন। এই যে ইয়ামাহা কোম্পানির, যাদের এই মালগুলো লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করলেই এই মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হলো ইয়ামাহা কোম্পানির ক্লাইনেট। এবং মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের সকল ধরনের মালামাল আমাদের কাছে পাবেন। এটা হলো ইন্ডিয়ান ভায়োলিন। আমাদের কাছে আরো কিছু কালার রয়েছে, যাদের এই মালগুলো লাগবে তারা আমার হোয়াটসঅ্যাপে নক করলেই আপনাদের সকল কালার আমি দেখা দিব। এটা হলো জ্যাক লাইন করা রয়েছে, এটা হলো ইন্ডিয়ান ভায়োলিন। এখন আপনাকে একটু প্রিমিয়াম একটি ভায়োলিন দেখাচ্ছি।
এটা হলো ভ্যালেন্সিয়া, এটা হলো চায়না কোম্পানির একটি ভায়োলিন। এটা হলো ভ্যালেন্সিয়া, এটার বক্সটা এরকম হবে। আর এই ইন্ডিয়ান যে ভায়োলিনগুলো পাবেন, এগুলোর সাথে বক্স যেটা পাবেন সেটা হলো তিন কোনা বক্স। আর এই ভায়োলিন যেটা চায়না, এটা হলো চার কোনা বক্স। এই যে এটা দেখতে ঠিক এরকম হবে। এটার সাথে আপনার রজন, সকল ভায়োলিনের সাথে রজন, বেল সবকিছুই এটার সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা দেখতে ঠিক এরকম হবে, খুবই প্রিমিয়াম একটি কালার। যাদের এই মালগুলো লাগবে এবং মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের যে কোনো মালামাল লাগলে আমাদের সাথে যোগাযোগ করলেই এই মালগুলো পেয়ে যাবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গায় থেকে কন্ডিশনে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন, একদম হোম ডেলিভারি। আপনি যে ঠিকানায় মাল অর্ডার দিবেন, আপনার ঠিকানায় মাল আমাদের পৌঁছে যাবে। এটা হলো আমাদের দোকানের নাম Baba Haydari musical house. Baba Haydari musical house আমাদের শেরপুরে দুটি দোকান রয়েছে, আপনি যে কোনো দোকান থেকেই এই মালগুলো কালেক্ট করতে পারবেন। ধন্যবাদ।